আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি কাঁঠালের লুচি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি বানাতে চলেছি কাঁঠালের লুচি। সেই জন্য এখানে আমি কাঁঠাল নিয়েছি। কাঁঠালের সার আমি এত কাঁঠালের সার আমার লাগবে না, সেই জন্য এখান থেকে আমি মাত্র সাতটা বা আটটা কাঁঠালের সার নেব। এবার যে কাঁঠালের বিচিগুলো আছে সেগুলো আমি বের করে নেব। এবার কাঁঠালগুলো মিক্সি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আমি তিনশো গ্রাম আটা নিয়েছি। আটাটা আমরা কম বেশি করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, মানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আটার সঙ্গে মিক্স হয়ে গেছে বোঝার জন্য এখানে আমি দেখুন আটাটাকে মুঠোর মধ্যে চেপে নিয়েছি। দেখুন দলা বেঁধে গেছে, বুঝবেন যে আটাটা ভালো করে মিক্স হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁঠালের পেস্টটাকে অল্প অল্প করে মিশিয়ে নেব।
করছে না কাজ
আচ্ছা ওই কি বলছে?
বলছে যে এরকম চলছে করে
না
করছে না।
আটার সঙ্গে কাঁঠালের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জল অল্প অল্প করে মিশিয়ে নেব।
আমার শরীর বমি হচ্ছে, মাথা ব্যথা।
আটাটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে সেনে নেব।
আমার দেশে চার দিন
না, ওরা পছন্দ হয় নেবো না।
যে আমার মা খেতে এটাই ঠিক লাগে।
দুই রাস্তায় লেগেছে বলে।
দেখুন আমার আটাটা ছানা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা এই আটাটা থেকে লেচি কেটে নেব। আমরা সমস্ত লেচিগুলো এইভাবে কেটে দেখুন বন্ধুরা, আটাটা লেচি কাটা হয়ে গেছে। এবার আমরা একে একে লেচিগুলো বেলে নেব। লুচিটা বেলার জন্য একটা বাটিতে আমরা সাদা তেল ঢেলে নিয়েছি। একে একে লেচিগুলো ভালো করে বেলে নেব। এভাবে সমস্ত লুচিগুলো আমরা বেলে নেব। সব লুচিগুলো আমাদের বেলা হয়ে গেছে। এবার আমরা লুচিগুলোকে একে একে ভেজে নেব। লুচিটাকে ভাজার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে লুচিটা। লুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা লুচি কিন্তু খুবই ভালোভাবে ফুলছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যদি একবার বাড়িতে বানান তাহলে আপনাদেরগুলোও ঠিক এরকম ধারাই হবে। একইভাবে আমরা সমস্ত লুচিগুলো এইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। লুচিগুলো খুবই সুন্দর খেতে হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, না হলে আপনারা এই লুচির স্বাদ কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।